রাজধানী সহ আশেপাশের এলাকায় দিনভর আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। একই সঙ্গে দুপুরের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বলে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে। বুধবার সকাল 7টা থেকে পরবর্তী 6 ঘন্টার জন্য দেয়া আবহাওয়ার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘলা থেকে অস্থায়ীভাবে মেঘলা থাকতে পারে। সম্ভাবনা রয়েছে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টির। এ সময় দক্ষিণ বা দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় 10 থেকে 15 কিলোমিটার বেগে বাতাস প্রবাহিত হতে পারে। দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পূর্বাভাস অনুযায়ী এদিন সকাল 6টায় রাজধানীর তাপমাত্রা ছিল 26.6 ডিগ্রি সেলসিয়াস, যা আজকের সর্বনিম্ন তাপমাত্রা। অন্যদিকে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 32.3 ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল 97%। আর গত 24 ঘন্টায় রাজধানীতে 6 মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। অন্যদিকে সারা দেশে বজ্রসহ বৃষ্টির আভাস দিয়েছে আবহাওয়া অফিস। একই সঙ্গে দেশের 4 বিভাগে মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। Mehjabin Khanam, News 21, news desk.